কথা বলে যে আমাকে আপাতত আমাকে বাংলাদেশে থেকে সৌদি আরবে নিয়ে যান, আমাকে যে কাজ দেবেন আমি সেই কাজ করব। তে আমাকে এটা রবিউল বললো যে মামা এই কথা করছে, তা আমি রবিউল বললাম যে ঠিক আছে মামা, তুমি যদি মনে করো যাও ওর মারফতে ওর কাছে, আমি হয়তো বলে কয়ে আমি তোমার বিষয়টা চেঞ্জ করে দেওয়ার মতো ক্ষমতা রাখি। এই কথার পর মেসেজ করে মনে করো সৌদি আরবে চলে যায়। যাওয়ার পরে মনে করেন ও সিনেমা হলের কাজ দেওয়ার কথা ছিল, যে কোনো কারণে সিনেমা হলের কাজটা বেহাতে হওয়ার কারণে ওকে মনে করে রেস্টুরেন্টে কাজ দেওয়া হয়। দেওয়ার পরে ওখানে পাঁচ দিন ডিউটি করে, করে সারে ওখান থেকে পোলা চলে আসে যে আমি এই কাজ করবো না। কী করবা? বলে আমি ড্রাইভিং করবো। পরে মনে করো এক পানির গাড়িতে মনে করেন ড্রাইভিং দেওয়ার জন্য সেখানে পাঠানো হইলো। সেখানে মনে করেন একদিন ডিউটি করে পরের দিনে চলে আসলো, এ কাজ করবো না। কে ওকে দিচ্ছিলাম হলো ওর ড্রাইভিং ভিসা তো অরিজিনাল লাগলো না, অরিজিনাল ড্রাইভিং ভিসা লাগলো না, কারণ ওর লাইসেন্সের কার্ড নাই। ওকে দেওয়া হয়েছিল পানির গাড়িতে, যে ওখানে যাই লাইসেন্স করে নেওয়া হবে। তো এই ক্ষেত্রে মনে করেন একদিন পানির গাড়ি চালায় চলে আসলো, আসি সারে করলে আমি এই কাজ করবো না। পরে মনে করো ওর শালা দিয়ে, ওর বউ দিয়ে, ওর শাশুড়ি দিয়ে মনে করেন আমাকে রিকোয়েস্ট করলো যে মামা তুমি যখন এত রিস্ক নিয়ে পাঠাইছো তাহলে ওকে আপাতত গাড়ি ধোয়ার কাজটা দিয়ে দাও, ও যত ড্রাইভিং জানে গাড়ি পার্কিং টার্কিং করবে, ভালো লাগবে। পরে মনে করো দেওয়া হলো ওকে ওই গাড়ি সার্ভিসিংয়ের কাজ। তেইশ দিন ডিউটি করলো ওখানে, করে সারে করলো আমার হাতে পায়ে মনে করো মুখে সব ঘা হয়ে গেছে, এ কাজ আমি আর করবো না। পরে মনে করো কি করি কি করি, পরে ওর ভাই বিরাদা, ওর বউ বোনাই বোন সবাই রিকোয়েস্ট করলে এয়ারপোর্টের কাজটা দিয়ে দাও। আমি মনে করেন এখান থেকে বলে পঁচিশশো রিয়াল খরচা করে এয়ারপোর্টের কাজটা ওকে দিয়ে দিছি। এখন মনে করেন এই যে পনেরো দিন হয়নি আর কাজ করবে না। তাহলে এই ক্ষেত্রে আমি কি করতে পারি ওর জন্য?
আপনি যে বলতে চাচ্ছেন আপনি ভিসা পাঠাইছেন অরিজিনাল ভিসা?
একদম অরিজিনাল ভিসায় পাঠাইছে ওকে। অরিজিনাল ভিসা না হলেও জায়গায় জায়গায় ঘুরতেছে কেমন করে, ও তো যেতেই পারতো না।
কবে আপনার
আচ্ছা আচ্ছা আপনারা একটা জ্ঞানীবান লোক, আরও দশজন জ্ঞানী, পাঁচ দিন ডিউটি করলো, তাহলে যার কাছে বিক্রি করছি তার কাজ করতেছে, পাঁচ দিন ডিউটি করে চলে আসবে কেমনি করে? ওই লোক আসতে দিত ওকে?
পাঁচ দিন ডিউটি করছে, সেই দিনই টাকা পাচ্ছে না।
না না, এটা এটা হয়তো মিথ্যে কথা, এটা একবারে মিথ্যে কথা।
যেখানে যে কাজ করে সেই কাজের টাকা।
আপনারা আমাকে একটু সময়, আজকের দিনটা সময় দেন, কাল আপনাকে মুখ করে দেবো কথাগুলো, যে পাঁচ দিনের ডিউটির টাকা পাইছে কিনা, তেইশ দিন গাড়ি সার্ভিসিং কাজ করছে টাকা পাইছে কিনা, একদম মুখ করে দেবো আমি। আর ওর ভাই বিরাদা বউ সমস্ত লোকের রিকোয়েস্টের পরে মনে করেন আমি এই কাজটা ওকে দিয়ে দিছি। আমার চালানের থেকে বিয়াল্লিশ হাজার টাকা মনে করেন ঘরের লস হয়েছে। তার।